বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে জনসম্পৃক্ততা বাড়াতে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পিরোজপুর সদর উপজেলার কুমিরমারা আবাসন প্রকল্পে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের মতামত ও অংশগ্রহণের মাধ্যমেই বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন সম্ভব।
নিশ্চয়ই আপনাদের মধ্যে একত্রিশ দফা সম্পর্কে আমি কথা বলবো, তার আগে কিছু কথা বলতে চাই। আপনাদের আবেগটা আমরা বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি যে আমার কাছে কেউ আসা দরকার নেই, আমি জনগণের কাছে যাব। শহীদ জিয়ার শিক্ষা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কখনো বঙ্গভবনে বসে এসিতে বসে জীবন যাপন করেননি। খালে খালে, বাড়িতে বাড়িতে, প্রত্যন্ত অঞ্চলে, যে গ্রামের মানুষ পাশের গ্রামের মানুষও জানে না যে ওখানে একটি বড় গ্রাম আছে, অখ্যাত, সেই সমস্ত গ্রাম অঞ্চলে গিয়ে তিনি উপস্থিত হয়েছেন। এর নাম জিয়াউর রহমান। আমরা তো সেই শিক্ষায় শিক্ষিত মানুষ। আবাসনের সাথে আমার একটি নারীর টান আছে। আমি বলি, এই আবাসন আমাদের অঞ্চলে ছিল না, আমরাই শুরু করেছি। প্রিয় মা বোনরা, ভাইয়েরা, পাঁচ তারিখের পূর্বে পুলিশ আওয়ামী লীগের তাণ্ডবের কারণে পুলিশের বিরুদ্ধে কিন্তু সারা বাংলাদেশের মানুষ খেপেছে। খেপেছে বিধায় যুদ্ধটা পুলিশের সাথেই হয়েছে, ঠিক কিনা? আমরা কোনো পুলিশি রাষ্ট্র চাই না। আমাদের কথা স্পষ্ট। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যে ব্যক্তি ভয়ে স্বৈরাচার যখন ভীতি ছড়ায়, সাধারণ মানুষ তখন তাদের কাছে গিয়ে নিরাপত্তা নিতে চায়, ঠিক কিনা? এই সাধারণ মানুষ নিরাপত্তা নিতে গিয়ে যদি কারো দশটাও ছবি থাকে, যদি সে সন্ত্রাসী না হয়, লুটেরা না হয়, মামলায় তার আসামি না হয়, তাকে গ্রেপ্তার করতে পারবে না। এরা বিএনপি সিদ্ধান্ত।
এখানে যারা দালালি করে, যারা ছবি দেখিয়ে পুলিশকে বাড়িতে বাড়িতে নিয়ে আসে, আপনারা তাদেরকেও চিহ্নিত করবেন। আমরা পুলিশের সর্বোচ্চ কর্মকর্তার সাথে কালকে আমি কথা বলবো, আপনার ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদককে নিয়ে যাবে। আমরা সাধারণ মানুষ কোন পুলিশের তাণ্ডবের মধ্য থেকে তাদের কোন অনৈতিক কার্যক্রমকে সহায়তা করব না। আর অবৈধভাবে যদি কোনো শৃঙ্খলা বাহিনী আপনাদের উপর হামলা চালায়, দুই একবার কথা বলবেন, সাধারণ ভাবে কথা বলবেন, না হলে এক পর্যায়ে প্রতিরোধের মানসিকতা থাকতে হবে। যেভাবে গুন্ডা পান্ডা হুন্ডা বাহিনী ছাড়া আমাদের কোনো শত্রু নাই। আমরা কি যারা ভয়তে ভোট দিয়েছে, যারা কাজে গিয়েছে, সতেরো বছর তো অনেক দিন, একটা শিশু যুবকে পরিণত হয়, ঠিক কিনা? এই সতেরো বছরে কে কি করলো, কে কার কাছে গেল এটা জরুরি নয়, কে কি করলো এটা জরুরি।